কারণ তারা এই স্বাস্থ্য ব্যবস্থার হর্তাকর্তা হয়েও আমাদের কথা তারা ভাবছে না। তাহলে আমাদেরকে আমাদের কথা ভাবতে হবে, আমাদেরকে আমাদের অধিকার আদায় করতে হবে। At any how at any cost, any how আমাদেরকে আমাদের দাবি আদায় করতেই হবে। আমাদের দাবি যৌক্তিক, যৌক্তিক দাবি মানতে আপনাদের কিসের এত অনীহা? কার কথায় আপনারা এইভাবে তেনা পেঁচাচ্ছেন? কার কথায় আমাদের দাবিকে আপনারা মানছেন না? কোন উদ্দেশ্য আপনাদের আছে? কোন উদ্দেশ্য, কার উদ্দেশ্য হাসিল করার জন্য আপনারা এগুলা করছেন? আপনারা চান না আমরা হসপিটালে ফিরে যাই, আপনারা চান এদেশের স্বাস্থ্যসেবা নষ্ট হোক, অস্থিতিশীল হোক। আমরা দশ থেকে পনেরোটা মিনিট অপেক্ষা করব। এর মধ্যে যদি স্বাস্থ্য ব্যবস্থার হর্তাকর্তারা এখানে না আসে, তাহলে আমরা আগামী পনেরো মিনিট, আপনারা ঘড়ি ধরেন, আগামী পনেরো মিনিটের মধ্যেই আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা ঘোষণা করতে বাধ্য হব।
রেসপন্স না হয়।
এবং এই কর্মসূচি হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কঠিন কর্মসূচি। আপনারা আর পনেরোটা মিনিট অপেক্ষা করুন।